রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদেরকে ইসকন মন্দিরের কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। আজকের ব্লগটা অবশ্য ব্লগ না, আমি ঘুরতে গেছিলাম ইসকন মন্দিরে, সেই জিনিসটাই দেখাবো। আর এদিকে নিয়ে বসে গেছি এই যে সবজি, আর পেছনে আছে একটা বাঁধাকপি, সেটা হবে, আর ছোলে হবে আজকে বৃহস্পতিবার, বুঝতে পারছো, নিরামিষ। তো চলো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলো না এই দিদিভাইটাকে, ঠিক আছে? আর ভিডিওটা শুরুর থেকে এন্ড অবধি দেখো যে ইসকন মন্দিরটা, আমাদের দিল্লির ইসকন মন্দিরটা কেমন, ঠিক আছে? যদি ভালো লাগে একবার একটু রাধে রাধে অবশ্যই লিখে দিও ভিডিওটাতে, ঠিক আছে বন্ধুরা? তো চলো। এই দেখো, রাধে রাধে, রাধে রাধে। চলো ভেতরে যাই।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna.
বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়ে যাবে।
Hare Krishna, Krishna Hare Hare, Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এখানে তুলসী মার পুজো হচ্ছে, তুলসী মাতাজি।
Krishna Preyasi. Radha Krishna সেবা পাবো অভিলাষী।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama, Rama Rama, Hare Hare. सभी लोग प्रेम से दोनों हाथ से ताली बजाइए। Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Gaur Hari Bol. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Nitai Gaur Hari Bol.
হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর।